সম্প্রতি সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর উত্তোলনের খবর বিভিন্ন গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসার পর ১৩ আগস্ট রাতে প্রশাসন ১২,০০০ ঘনফুট পাথর উদ্ধার করে সেগুলো পুনরায় নদীতে ফিরিয়ে দেয়। এ সকল ঘটনার প্রেক্ষিতে জনমনে ঘুরছে নানা প্রশ্ন। লুট করা সাদা পাথর কোথায় যায়? এই লুটপাটের জন্য আসলে দায়ী কারা? তুলে ফেলা পাথর নদীতে ফিরিয়ে দিলেই কি সব ঠিক হয়ে যাবে? আজ আমরা স্ট্রিমে এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। ভবন, সড়ক ও সেতু নির্মাণে একসময় ইটের খোয়া ব্যবহার করা হলেও এখন চাহিদার তুঙ্গে রয়েছে উন্নত পাথর। সিলেটের পাথরের চাহিদা রয়েছে সারা দেশেই, তবে রাজধানীতেই যায় সবচেয়ে বেশি পাথর। এর মধ্যে ঢাকার কাঁচপুর ও গাবতলীতে সবচেয়ে বেশি। কোয়ারি থেকে পাথর তোলেন বারকি শ্রমিকরা। পাথর কোয়ারি নামে সিলেটের যে জায়গাগুলো থেকে পাথর তোলা হয় তা মূলত রিভার বেড, নদীর পার্শ্ব ও তলদেশ। নদীর পাশেই ব্যবসায়ীরা সেই পাথর সংগ্রহ করে স্তূপ করে রাখেন। শ্রমিকদের কাছ থেকে ১১৫ টাকা ঘনফুট দরে কিনে নেন তারা। সেখান থেকে ট্রাক, কাভার্ড ভ্যান সহ বিভিন্ন বাহনে সেই পাথর নিয়ে যাওয়া হয় পাথর ভাঙা কারখানায়। ৫ থেকে ১০ টাকা মুনাফা ধরে কারখানায় আরেকবার বিক্রি করে দেওয়া হয় সেই একই পাথর। ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় ধোপাখোলা বাজার পর্যন্ত প্রায় ১৫ কিলোমিটার জায়গা জুড়ে বসানো ক্র্যাশারে দিনভর স্থানীয় ও ভারতের মেঘালয় থেকে আমদানিকৃত পাথর চূর্ণ হয়। পরে আমদানিকৃত চালানে ভোলাগঞ্জ থেকে লুট করা সাদা পাথর মিশিয়ে তা ট্রাকে করে সারা দেশে পাঠানো হয়। সীমিত উত্তোলনের অনুমতি থাকলে এই অবস্থা হতো না। তাদের মতে দায় সরকার ও পরিবেশ কর্মীদের। তবে পরিবেশ কর্মীদের দায়ী করছেন অসাধু ব্যবসায়ী ও রাজনীতিবিদদের। স্থানীয় ব্যবসায়ী মিরাজুল ইসলাম বলেন,
19-এর পরে 20-এর শুরু থেকে সবগুলা পাথর কোয়ারি ইজারা দেওয়া বন্ধ করে দিল। লাস্ট এক সপ্তাহ 10 দিন যাবৎ সিলেটে বৃষ্টি হইতেছে। বৃষ্টি হওয়ার ফলে আপনার সাদা পাথর এলাকাটা পানিতে ডুবে গেছে। লেবাররা করছে কি, এই সুযোগে ছোট ছোট নৌকা দিয়ে বেশ পাথর নিয়ে এসেছে। পুরো এলাকাতে শেষ হয়ে গেছে তা না, একটা এরিয়া মোটামুটি পাথর নিয়ে আসছে। যেখানে পাথর আছে ওই ছবিগুলো কেউ দেয় না। যদি আজকে লিজ হইতো, লিজ হইলে লিজের যে এরিয়া থাকতো এই এরিয়ার মধ্যেই শ্রমিক কাজ করতো, ব্যবসায়ীরা ব্যবসা করতো, সাদা পাথর টুরিস্ট স্পট হিসাবে ওইটা সেফ থাকতো, ওইটা এখানে কেউ যাইতো না।
এখানেই স্বাভাবিকভাবে প্রশ্ন চলে আসে, পাথর তুললে পরিবেশ ও প্রকৃতির উপর কী প্রভাব পড়ে? সিলেটের পরিবেশ আন্দোলনের অন্যতম সংগঠক ধরিত্রী রক্ষায় আমরা সদস্য সচিব পরিবেশকর্মী আব্দুল করিম কিম ঢাকা স্ট্রিমকে জানান,
ফেলে দিচ্ছে তো তাতে কি হয়েছে? যারা তুলছে তারা তো বহাল তবিয়তে আছে, তারা আবার তুলবে। আবার এই বাংলাদেশে এইরকম ইস্যু নিয়ে আবার আপনি কি মনে করেন আবার সাদা পাথর নিয়ে বিরাট হইচই হবে? যে ইস্যু শেষ হয়ে যায় সেটা শেষ, এটা নিয়ে আরেকবার, আর তখন মানুষ আর এটা নিয়ে দূর কি হবে।
গত ১৪ জুন জাফলং পরিদর্শনে যান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সিলেটের বিখ্যাত পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে লুট হওয়া পাথর উদ্ধার করে পুনর্স্থাপন সহ লুটপাট ঠেকাতে ৫ দফা সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ ঢাকা স্ট্রিমকে বিষয়টি নিশ্চিত করেছেন। সিদ্ধান্তগুলো হলো, জাফলং ইসিএ এলাকা ও সাদা পাথর এলাকায় ২৪ ঘন্টা যৌথ বাহিনী দায়িত্ব পালন করবে। গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জে যৌথ বাহিনী সহ পুলিশের চেকপোস্ট সার্বক্ষণিক দায়িত্ব পালন করবে। অবৈধ ক্র্যাশিং মেশিনের বিদ্যুৎ বিচ্ছিন্ন সহ পাথর ভাঙা বন্ধ করার জন্য অভিযান চলমান থাকবে। পাথর চুরির সাথে জড়িত সকলকে চিহ্নিত করে গ্রেফতার ও আইনের আওতায় নিয়ে আসা হবে। চুরি যাওয়া পাথর উদ্ধার করে আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসা হবে। সাদা পাথর ও জাফলং এলাকায় ২৪ ঘন্টা যৌথ বাহিনীর টহল দল মোতায়েন থাকবে। এই আলোচনা সমালোচনার মধ্যেই গত ১৩ আগস্ট রাতে সাদা পাথরের চুরি যাওয়া ১২,০০০ ঘনফুট পাথর প্রশাসনের উদ্যোগে রাতের অন্ধকারে পুনরায় নদীতে ফেলা হয়েছে। প্রশ্ন হলো, তুলে ফেলা পাথর নদীতে ফিরিয়ে দিলে কি সব ঠিক হয়ে যাবে? পরিবেশ কর্মী আব্দুল করিম কিম ঢাকা স্ট্রিমকে এ ব্যাপারে জানান,
যে পরিমাণ পাথর লুট হয়েছে সেটাতে এটা নিয়ে ফেলে দেয়া এখানে, এবং ফেলে দেওয়ার যে ভিডিওগুলোও আসছে নদীর পাশে এই যে জায়গাতে ফেলতেছে এগুলো থেকে তুলে নেয়া, যারা তুলে তাদের জন্য এটা কোনো ব্যাপারই না। আর এটা তো সাদা পাথরের ওই জায়গার পাথর না, মূল হোতা যারা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? এটা যদি একটা বিচার বিভাগীয় তদন্তের ব্যবস্থা করা হয় এবং এদেরকে বের করার জন্য বিশেষ কোনো তদন্ত কমিটি করা হয় যেটার মাধ্যমে বের করার একটা চেষ্টা, সেটা তো না এই মুহূর্তে, যেটা হচ্ছে মানে ঠান্ডা করার ব্যবস্থা আর কি।
শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, প্রকৃতির সম্পদ রক্ষায় দায়িত্বশীল ব্যবস্থা না নিয়ে পাথর ফেরানো বা লুট ঠেকানো স্থায়ী সমাধান দিতে পারবে কি? আপনার মতে সাদা পাথর লুটের মূল দায় কার? জানান কমেন্টে। ঢাকা স্ট্রিমের নিয়মিত আপডেট এবং আরও ইন্টারেস্টিং নিউজ পেতে ভিজিট করুন dhakastream.net। সেই সাথে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারেন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।